ঈদ উপলক্ষে rajbari তে ব্যস্ত মিষ্টি তৈরির কারিগররা, চাহিদার শীর্ষে kheer chamcham. মিষ্টির নাম শুনলেই জিভে পানি আসে না এমন মানুষ মেলা ভার। আর সেটি যদি হয় সুস্বাদু তাহলে তো কথাই নেই। এমনই এক মিষ্টির নাম rajbari র kheer chamcham, যার সুনাম ছড়িয়ে পড়েছে জেলাসহ দেশ ও দেশের বাইরে। এদিকে চমচমের পাশাপাশি rajbari তে তৈরিকৃত মালাইকারি, প্যারা, সন্দেশ, বরফি, কাটারিভোগ, লেডিকন, রসগোল্লা, রসমালাই, কালোজাম, স্পঞ্জ, চকলেট মিষ্টি দেশসহ বিভিন্ন পদের মিষ্টির সুনাম রয়েছে। সারা বছরই এসব মিষ্টির কদর থাকলেও ঈদ, উৎসব বা পার্বণে এর চাহিদা বেড়ে যায় স্বাভাবিক সময়ের চেয়ে কয়েকগুণ। এর মধ্যে ক্রেতাদের চাহিদার শীর্ষে থাকে kheer chamcham. kheer chamcham একটু রসালো হয়। এর ওপর খাঁটি দুধের ছানার তৈরি মাওয়ার শুকনো গুড়ার প্রলেপ দিয়ে আরও সুস্বাদু করে তোলে। ফলে এবারের ঈদে ক্রেতাদের বাড়তি চাহিদা সামাল দিতে আগে ভাগেই প্রস্তুতি নিয়েছেন মিষ্টি ব্যবসায়ীরা। তারই ধারাবাহিকতায় বর্তমানে rajbari র কারখানাগুলোতে মিষ্টির উপকরণ ও মিষ্টি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। এর মধ্যে ভাদু শাহ, শঙ্কর শাহ, মিষ্টি বাড়ি, হোসেন মিষ্টান্ন বেশি জনপ্রিয়। এসব দোকানে প্রতিদিনই বিক্রি হয় মনকে মন মিষ্টি। খামার ও খামারিদের থেকে সংগ্রহ করা খাঁটি গরুর দুধ দীর্ঘ সময় জ্বালিয়ে ছানায় রূপান্তর করে চমচম সহ বিভিন্ন মিষ্টি নানা পদ্ধতিতে তৈরি করা হয়। এছাড়া কোনো কোনো মিষ্টি রসে ভিজিয়ে বা আগুনে জ্বালিয়েও তৈরি করা হয়।
ঈদ উপলক্ষে আমাদের কাজের চাপ অনেক বেশি। আমরা ঈদের জন্য কাজ শুরু করছি। বর্তমানে আমাদের অনেক মালই স্টক করা হয়ে গেছে, যাতে কোনো কাস্টমার দোকানে আসলে কাস্টমার ফেরত না যায়। সব থেকে চাহিদা বেশি হচ্ছে ক্ষীর চমচমের। তার পাশাপাশি আরও অন্যান্য মিষ্টি আছে, কিন্তু ক্ষীর চমচমটা rajbari সহ পুরো বাংলাদেশে বিখ্যাত। বাংলাদেশের পাশাপাশি এটা বাহিরেও সুখ্যাতি অর্জন করেছে। আর চমচমের পাশাপাশি আমাদের ড্রাই রসগোল্লা, কালো জাম এবং আমাদের দোকানে আরও বিভিন্ন ধরনের আইটেম মিলিয়ে পঞ্চাশটা আইটেম থাকে।
ঈদ উপলক্ষে আমাদের তাদের তাপ বেশি। আগে আমরা তাপ দিতাম দশ থেকে বারো ঘন্টা, আর এখন ষোলো থেকে সতেরো ঘন্টা তাপ করতে হয় দিন রাতি। আমরা মানে ঈদে আগে যে পরিমাণে মিষ্টি বানাইতাম তার ডাবল মিষ্টি বানাইতে হয় ঈদ উপলক্ষে। আর সব থেকে বেশি মানে বর্তমানে চমচম বেশি চলে ঈদ উপলক্ষে। তার পাশাপাশি ডেরাই, কালোজাম, রেডি অন্য অন্য আইটেম চলে।
কিভাবে বানান এই মিষ্টিটা?
আর আমরা প্রথম মনে করেন ফার্ম দিয়ে দুধ আনি, দুধ আনিয়ে ছানা চাটি, আর কিছু দুধ আবার মাওয়া বানাই। দিয়ে এটা প্রথম নরম মাওয়া বানাইতে হয়, বানাইতে আবার ছুটতে হতে হয়, ছুটতে হয়ে তারপর চমচমে ধরাইতে হয়, আর মিষ্টি বানানো হয়। আর চমচমে ধরানোর সময় আমরা মনে করেন যে মানে মাওয়াটা এমনভাবে একেবারে ছুটো না আবার নরমও না, মিডিয়াম, এইভাবে মাহাইয়া তারপর আমরা শোরুমে পাঠাই।
ঈদ উপলক্ষে আমাদের ব্যস্ততা অনেক বেশি, তার কারণ আমরা আশা করি অনেক রকম বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করতেছি, তার ভিতর ক্ষীর চমচমটা একটু বেশি তৈরি করতেছি। এই কারণেই ক্ষীর চমচমটার চাহিদা বেশি, তার কারণ দেশি গরুর এক নম্বর দুধ থেকে এই মিষ্টিটা তৈরি হয়। হ্যাঁ, অনেক সুস্বাদু এই চমচমটা। বাইরের যে কোনো লোক খেলেই আবার ও বাড়ির জন্য দুই কেজি নেবে বা পাঁচ কেজি নেবে, বিভিন্ন রকম চাহিদা এই মিষ্টিটার।
ঈদ উপলক্ষে একটা বাড়তি প্রস্তুতি অবশ্যই থাকে। বাইরে থেকে আপনার rajbari তে যারা আসে তারাও rajbari র মিষ্টি নিয়ে যায় এবং rajbari থেকে যারা বাইরে যায় তারাও rajbari র মিষ্টি নিয়ে যায়। এই জন্য অন্য অন্য সময় থেকে ঈদে অবশ্যই প্রস্তুতি থাকে, যাতে আমরা কাস্টমারদেরকে আমাদের সার্ভিসটা দিতে পারি। আনুমানিক আপনার অন্য সময় থেকে ধরো স্বাভাবিক সময় থেকে কয়েক গুণ বেশি চাহিদা থাকে এই আপনার এই ঈদ উপলক্ষে।